আসসালামু আলাইকুম ভালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভালো না থাকলেও আজকে ভালো হয়ে যাবেন। যারা মনে করেন প্রক্সি সার্ভার সেট আপ দিয়ে মাথা মুতা ঘুইরা যায়, আপনারা সেট আপ করতে পারেন না এই যে সেট আপ প্রবলেমের কারণে। তো ভাই এখানে কোনো প্রকার আজকের প্রক্সি সার্ভারটা সেট আপই দিতে লাগবে না, শুধু আমি ফ্রি ফায়ার ম্যাক্স দিব একটা, ওইটা শুধু ডাউনলোড করবেন, অটোমেটিক আপনাদের এখানে সেট আপ হয়ে যাবে। তো ভাই ব্রাদার ভিডিও কাটিং সাটিং না করে ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলেই কিন্তু সেট আপ করতে পারি। বা ভাই একটা কথা, আমি তোমাদের এত সাপোর্ট করি মাগার তোমরা তো আমারে ভাই সাপোর্ট টাপোর্ট করো না ভাই। লাইক কমেন্ট শেয়ার করতে কি ভাই তোমাদের টাকা দিতে লাগে? লাইক কমেন্ট শেয়ারগুলো কইরা দাও তাড়াতাড়ি উড়াধুরা, তারপর ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি ভাই সেট আপ দিতে না পারো তাহলে তো আমি আছি। তো এখানে কোনো প্রকার সেট আপই দিতে লাগবে না, তাহলে সমস্যা কি? আমি শুধু ফ্রি ফায়ার ম্যাক্স দিব, ওই ম্যাক্সটা শুধু ডাউনলোড করবা, করার পর শুধু ইউআইডিটা আনলক করে নিবা, তাহলেই কিন্তু হয়ে যাবে প্রক্সি সার্ভার সেট আপ। ভাই ও বোনেরা, এখন আপনাদের একটু দেখিয়ে দিই আমাদের এই প্রক্সি সার্ভারে কি কি থাকবে। তো আমাদের এই প্রক্সি সার্ভারে থাকবে আপনারা আপনাদের ইচ্ছা মতো ডায়মন্ড, গোল্ড, লেভেল, নাম এগুলো সব কিন্তু আপনার ইচ্ছা মতো সাজাইতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমার লেভেল হইতেছে 88 লেভেল, এবং এখানে ডায়মন্ডের দিকে যদি তাকান এখানে ডায়মন্ড আছে মাত্র 5000। তো ভাই এখানে রিয়েল আইডি কিন্তু মনে হইতেছে এইটা আমার। তো আমি কিন্তু চাইলে যে ভিভেজ দেখতে পাচ্ছেন এটা কিন্তু সারা দিয়ে প্রাইম লেভেল 8 করতে পারি এবং নাম আমার ইচ্ছা মতো এখানে বসাইতে পারি। তো আপনারা কিভাবে এটা করবেন একটু পরেই বলে দিব, আপনারা জাস্ট মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। তাছাড়াও এই প্রক্সি সার্ভারে আরও কি কি করতে পারবেন, মারাত্মক মারাত্মক জিনিস করতে পারবেন, তো বলে দিচ্ছি এখন কি করা যাবে। আর এই প্রক্সি সার্ভারে আপনারা যে ডায়মন্ডগুলো পাবেন এই ডায়মন্ডগুলো কিন্তু স্পিন মারতে পারবেন। তো ভাই এখান থেকে আপনারা যে কোনো কিছুতে কিন্তু স্পিন মাইরে বাহির করতে পারবেন, ভিডিও বানাইতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের নতুন বান্ডিলটা, এখান থেকে আমি স্পিন মাইরে দিচ্ছি। এখানে দেখেন 90 ডায়মন্ড দিয়ে কিন্তু আমাদের স্পিন মারতে লাগবে। তো আমি এখান থেকে 90 ডায়মন্ড দিয়ে স্পিন মাইরা দেই। দেখেন এখানে লাইভ প্রুফ দেখতে পাইলেন, আমি কিন্তু স্পিন মাইরা দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় উইটা গেছে ভাই রে ভাই। তো ভাই এখানে একটা টোকেনও দিল না। তো আমরা আবারও আরেকটা স্পিন মাইরা দেই। এখানে স্পিনের এবার ইয়া বাইরে গেছে ভাই, 144 ডায়মন্ড লাগতেছে, দিলাম স্পিন মাইরা। তো এখানে আমার 4000 ডায়মন্ড হয়ে গেল ভাই, কি আর কমু। এছাড়াও এই প্রক্সি সার্ভারে আপনারা আরো কি কি করতে পারবেন ওইগুলো দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ডে আমি সার্চ করে দিয়েছি, এখন গ্রুপেও চলে আসছে। এখানে গ্রুপে আমাদের 4 জন চলে আসছে। তো এখানে আমি উড়াধুরা তাদের ইমোট দেখাইতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাদের নিয়েও কিন্তু ইমোট মারতে পারতেছি। তো ভাই আপনারাও কিন্তু এরকম ইমোট মাইরা ভিডিও টিডিও বানাইতে পারবেন, তারা কিন্তু আপনাদের সব ইমোটই দেখতে পারবে। আপনি এখানে যে ম্যাক্স ইমোটগুলো দেখাবেন সবগুলাই দেখতে পারবে। তো আপনার ড্রেস আপটা তো ওরা দেখতে পারবে না। তো আপনি যদি ড্রেস আপ দেখাতে চান তাহলে কি করবেন, আপনাদের ওই যে লুক চেঞ্জারগুলো আছে ওইগুলো ইউজ করবেন। লুক চেঞ্জার ইউজ করলে আপনাদের লুক চেঞ্জারের ড্রেস আপগুলো দেখতে পারবে। দেখতে পাচ্ছেন আমাদের গেমে যেগুলো আসেই নাই এখনো, দেখতে পাচ্ছেন এই ইমোট আসেই নাই, এইগুলো কিন্তু আমার কাছে আছে। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে দিলাম। এখন আপনাদের আরো একটা জিনিস দেখা দিই, এই প্রক্সি সার্ভারে আপনারা গিফটও করতে পারবেন। হ্যাঁ ভাই 100% গ্যারান্টি দিলাম গিফট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে একটা বান্ডিল গিফট করে দেখাই দিই। তো এখানে আমি হিপ হপটা ডাউনলোড দিয়ে নিচ্ছি এবং আরেক আমার এখানকার একটা ফ্রেন্ডকে গিফট করে দেই। দেখেন আমার এখানে ফ্রেন্ড আছে এইটা, আমি কিন্তু তারা এখান থেকে হিপ হপ বান্ডিলটা ভাই গিফট করে দিব। দেখতে পাইতেছেন এখানে তার নামটা শো করতেছে এবং এখানে বান্ডিলটা শো করতেছে। ভাই এখান থেকে দেখতে পাচ্ছেন ডায়মন্ড দিয়েও দেওয়া যাবে, গোল্ড দিয়েও দেওয়া যাবে। তো আমি এখান থেকে গোল্ড দিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন তো ভাই গিফট, আরে ভাই চলে গেছে, এই উপরে লেখা আসছে সাকসেসফুলি গিফট, হাই হাই। তো এখান থেকে আমি আরো একবার চেষ্টা করে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আরো একবার আমি গিফট পাঠাই দিই, হাই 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 চলে গেল ভাই, ভাই ও সাকসেসফুলি গিফট লেখা উপরে। তো ভাই ও বোনেরা এত খুশি হয়ে লাভ নাই, কারণ এইখানে আপনার আইডিতে দেখাইতেছে সাকসেসফুলি, বাট তার আইডিতে কিন্তু গিফটগুলো পৌঁছাবে না। তো আপনারা কিন্তু এখান থেকে গিফটগুলো দিতেছেন, এইগুলা ভিডিও বানাইতে পারেন, বাট তার যারে গিফট দিলেন ওর আইডিতে কিন্তু পৌঁছাবে না। এটাই হতেছে টেকনোলজি। তো ভাই যারা মনে করেন যে প্রক্সি সার্ভার থেকে গিফট নেওয়া যায়, এগুলা সমস্তই কিন্তু ফেক, এগুলা কিন্তু রিয়েল আইডিতে কখনোই গিফট আসবে না। তো চলেন এখন আপনাদের শিখিয়ে দেই কিভাবে আপনারা এটা আইডি খুলবেন। তো এটা খোলার জন্য প্রথমত আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে কি করতে লাগবে, ভিডিওতে অবশ্যই লাইকটা করতেই লাগবে, মাস্ট বি লাইকটা করে দিবেন। লাইকটা করার পর অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে ভিডিও উড়াধুরা শেয়ার মারেন, কারণ এইখানে কোনো প্রকার সেট আপ দিতে লাগবে না, শুধু আমি যে ফ্রি ফায়ার ম্যাক্সটা দিব এটা শুধু ডাউনলোড করলেই হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুরা যারা খুলতে চায় তাদের কাছে শেয়ার মারেন উড়াধুরা ভিডিও, এবং আপনারা গ্রুপেও শেয়ার করতে পারেন। তো ভাই তাড়াতাড়ি শেয়ার করে দেন এবং সেভ মেসেজ করে দেন, কারণ একটু পর আমি আর একটা জিনিস বলবো, এটার জন্য সেভ মেসেজ করে রাখেন। তারপর আপনারা প্রথমত যেটা করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ভিডিও চাইলে নতুন নতুন প্রক্সি সার্ভার এবং গেম রিলেটেড আপডেট চাইলে অবশ্যই চ্যানেলটা কি করতে লাগবে, সাবস্ক্রাইব। তো সবাই এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পর আবার ওই যে নোটিফিকেশন এইখানে চাপ দিয়ে দিবেন, তাহলে এখানে ঘন্টায় চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পারবেন অল অপশন চলে এসেছে, অবশ্যই অল করে দিয়ে রাখবেন, তাহলে নতুন proxy বা নতুন আপডেট নিয়ে ভিডিও দিলেই কিন্তু নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তারপর আপনারা চলে যাবেন সোজাসুজি আমাদের কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পর দেখতে পারবেন এখানে লেখা রাখছি কিছু, এইখানে আপনারা জাস্ট একটু পড়ে নেবেন কি লিখছি। আর অবশ্যই অবশ্যই এই যে এটা আমি এখানে লিখছি আমাদের নতুন ইউটিউব চ্যানেলে, এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন ভিডিওটা দেখা। তো অবশ্যই আপনি কি করবেন, এইখানে লিঙ্কটা দেওয়া আছে না, এই লিঙ্কটাতে একটা চাপ দিয়ে অবশ্যই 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 এখানে গিয়া ভিডিওটা একটু দেখা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, কারণ এটা আমাদের নতুন একটা চ্যানেল, অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন। তারপর আপনারা এখানে মোর অপশন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিয়ে দিবেন, তাহলে এখানে নিচে দেখতে পারবেন ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনি কিন্তু অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আসার পর আপনারা কি করবেন, এই যে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া, এই লিঙ্কটাতে একটা জাস্ট ক্লিক করে দিবেন। তো এই যে লিঙ্কটা, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিক আপনাকে আমার একটা ফেসবুক পেজের কোনো একটা ভিডিওতে নিয়ে যাবে। তো যেই ভিডিওতে নিয়ে যাক, আপনি প্রথমত ভিডিওতে একটা লাইক করে দিবেন, লাইক করার পর একটা সুন্দর কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু আমার কাছে নোটিফিকেশন যাবে যে আপনি কমেন্ট করেছেন। সুন্দর একটা কমেন্ট করার পর আপনারা খুঁজে বাইর করবেন আমার ফেসবুক পেজের নামটা কোথায় রয়েছে এবং লোগোটা কোথায় রয়েছে। প্রথমত আপনারা নামটা খুঁজে বাইর করবেন, উপরে থাকলে উপরে চাপ দিবেন নামের উপরে, যদি নামটা আমার নিচে থাকে আপনারা জাস্ট নামের উপরে একটা চাপ দিয়ে দিবেন, কারণ আমাদের ফেসবুক পেজের ভিতরে যাইতে লাগবে। তো আপনারা যেখানে থাক না কেন আমার নামটার উপরে একটা চাপ দিয়ে দিবেন, আমার ফেসবুক পেজের নামের উপরে চাপ দিয়ে ফেসবুক পেজে চলে আসবেন। ফেসবুক পেজে আসার পর অবশ্যই অবশ্যই যেটা করতে লাগবে, আপনার ফেসবুক পেজটা এখান থেকে ফলো করে দিয়ে রাখবেন, কারণ এখানে আপনাকে ফলো করলে আমার কাছে নোটিফিকেশন যাবে, তারপরেই আপনি কিন্তু লিঙ্কগুলো পাবেন। তো ভাই এখানে ফলো করে দিবেন, ফলো করে টাকা লাগতেছে না, এখানে ফলো করে এবার আবারও ফলোয়িংকে চাপ দিয়ে ফেভারিটস করে দিয়ে রাখবেন।
তো ভাই এইটা করে দিতে তো ভাই টাকা লাগতেছে না, শুধু কইরা দিয়ে রাখবেন এবং আমি যেগুলো পোস্ট করি ওগুলোতে লাইক কমেন্ট শেয়ার কইরেন একটু কষ্ট কইরা। তারপর কি করবেন, এখানে মেসেজ অপশন পেলে এখান থেকে মেসেজ দিবেন, যদি না পান তাহলে 3 ডটে চাপ দিবেন, 3 ডটে চাপ দিয়ে এখানে মেসেজ অপশন দেখতে পারবেন। জাস্ট আপনি এইখান থেকে আমাকে মেসেজ করবেন সোজাসুজি। তো ভাই আরেকটা কথা বলে দেই, এই যে মেসেজ অপশনে চাপ দেওয়ার পর কি মেসেজ দিবেন এইটা একটু ভালো করে লক্ষ্য করেন। আমি যেটা লিখতেছি আপনি এইটা লিখবেন, কারণ এইটা ছাড়া আপনি আমাকে অন্য মেসেজ দিলে কিন্তু লিঙ্ক পাবেন না। লিখবেন যে VAI ভাই, ভাই লেখার পর ওবি দিয়া ওবি দিবেন, OB তারপর 52 মানে OB52, তাহলেই আমি বুঝে নিব আপনি চাইতেছেন আমাদের OB52 এর নতুন প্রক্সি সার্ভারটা। তো ভাই এইটা লিখবেন, আমি দেখাই দিচ্ছি। দেখেন প্রথমত আপনি সালাম দিবেন, যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই সালাম দিবেন, আমি সালামের রিপ্লাই দিব ইনশাল্লাহ। তারপর এইটা লিখবেন যে ভাই OB52, আশা করি বুঝাইতে পারছি। এইটা লিখবেন, তাহলে আমি একটু পর আপনাকে একটা লিঙ্ক পাঠাই দিব, সঙ্গে সঙ্গে দিতে না পারলে একটু পর দিব। আমি এই জন্যই বলছিলাম আপনি প্রথমত আমার যে ভিডিওটা দেখতেছেন সেভ করে রাখেন, ওইখানে সেভ অপশনে চাপ দিয়ে সেভ করে রাখতে বলছিলাম, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে লিঙ্ক দিতে না পারলে একটু পর দিব, আপনি জাস্ট ওই ভিডিওটা দেখে আবারও সেট আপটা করে নেবেন। আর ভাই অনেকে ভুল করে ভাই ফোন দেয়, ভাই ফোন দিলে কিন্তু সঙ্গে সঙ্গে ব্লক খাবেন, ভাই ব্লক খাইলে কিন্তু আমার এখানে কিচ্ছু করার নেই, আমি চাই না আমার সাবস্ক্রাইবাররা ব্লক খাক। এই সবাই একটা কথা বলে দেয়, কেউ ফোন দিবেন না। তো এখান থেকে আপনাদের একটু পরেই আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে দিতে পারি। তো প্রথমত আপনার এখানে যে গ্রুপটা রয়েছে গ্রুপের লিঙ্কটা, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, অবশ্যই আপনার কিন্তু টেলিগ্রাম থাকতে লাগবে। তো এখানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটাতে চাপ দিয়ে প্রথমত আপনি টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হবেন, এইখানে আপনি আমার সাথে কথা বলতে পারবেন, আপনারা অনেক আরও পাবেন, অনেক পোলাপাইন পাবেন, ওগুলোর সাথে আড্ডা দিতে পারবেন যখন আমি মেসেঞ্জারটা চালু করব। তারপর আপনারা প্রথমত আমাদের লিঙ্কটা পাইতে হলে যেটা করতে লাগবে, এই যে দেখেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, তো আপনি জাস্ট এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এইখানে একটা চাপ দিয়ে দিবেন, তাহলে অটোমেটিক আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসবে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখতে পাচ্ছেন এই যে আমাদের রিজন অফিসিয়াল, মানে আমাদের ওই যে নতুন যে ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছে ওই ইউটিউব চ্যানেলের নাম দেওয়া। এখানেও কিন্তু অলরেডি 6000 সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, আপনারা এখানে 6000টা পুরাই দিবেন, 5900 জন রয়েছে। তো অবশ্যই আপনি যদি এখানে চ্যানেলে জয়েন না থাকেন অবশ্যই এই চ্যানেলে জয়েন হবেন। এইখানে আপনারা যত ফ্রি ইনকাম আছে একদম ফ্রিতে ইনকাম করা ওইগুলা কিন্তু এখানে পোস্ট করব, আপনারা জাস্ট এখানে কিন্তু ওই পোস্টগুলো পেয়ে যাবেন, ওইখান থেকে কিন্তু ইনকাম করতে পারেন ফ্রিতে। তারপর আপনারা যে ভিডিওটা দেখছেন ভিডিও থাম্বনেল পেয়ে যাবেন এবং দেখতে পারবেন নিচে লেখা রাখছি নতুন VIP প্রক্সি সার্ভার লিঙ্ক। তো আপনারা জাস্ট এই যে লিঙ্কটা এখানে চাপ দিয়ে দিবেন, এই লিঙ্কে চাপ দিলেই কিন্তু আমাদের মেইন যেটা চ্যানেল রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেলের নাম দেওয়া Rizon Gaming। তো এখানে কিন্তু অলরেডি 10,500 জন রয়েছে, আপনারা তাড়াতাড়ি এখানে 20K পূরণ করে দেন। আপনি যদি এখানে চ্যানেলে জয়েন না থাকেন অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং এখানে আপনি দেখতে পারবেন যে আমি লেখা রাখছি কি কি। তো এখানে দেখতে পারবেন যে OB52 প্রক্সি সার্ভার লেখা রাখছি, VIP প্রক্সি সার্ভার। এই যে দেখেন OB52 VIP proxy server. তো এখানে যে লিঙ্কটা রয়েছে আপনি জাস্ট এই যে লিঙ্কটার উপরে একটা চাপ দিয়ে দিবেন, তাহলে আপনাকে আপনাদের সেই প্রক্সি সার্ভারের কাছে নিয়ে যাবে। তো এখান থেকে এইটা ডাউনলোড করে নেবেন। কেমনে ডাউনলোড করবেন, এই যে দেখেন সাইটে এইখানে চাপ দিবেন, আপনাদের ডাউনলোড হওয়া শুরু হবে।
তো এইখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন এখানে চাপ দিয়া। এখানে আপনাদের লোডিং হতে পারে, অনেকক্ষণ নিতে পারে, ডাউনলোড হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেল। এখান থেকে আমি ডান দিয়ে দিচ্ছি। তো ভাই এখানে আর কোনো কিছু কাজই নেই। এখানে দেখতে পেলেন আমি কিন্তু শুধু আসলাম, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইলাম। অবশ্যই কিন্তু এই যে নিচে দেখতে পারেন জয়েন, এখানে জয়েন হয়ে এইখানে লিঙ্কটাতে চাপ দিয়ে এইটা ইনস্টল করে নেবেন। এইটাই আপনার শুধু কাজ। তারপর আনলক করতে লাগবে ইউআইডিটা, ওইটাও দেখাই দিচ্ছি। এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনারা চলে যাবেন ফোন স্ক্রিনে। আবারও ফোন স্ক্রিনে আসার পর দেখতে পারেন এই যে আমাদের ফ্রি ফায়ার ম্যাক্স। আরেকটা কথা, আপনাদের ফোনে যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে কিন্তু এটা কখনোই ইনস্টল হবে না। তো অবশ্যই অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্স ডিলিট করে এটা ইনস্টল করতে লাগবে। তো এইটাই আমাদের সেই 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 প্রক্সি সার্ভার, মানে ফ্রি ফায়ার ম্যাক্সই লেখা, আপনারা কিন্তু প্রক্সি সার্ভার পেয়ে যাবেন এইটার ভিতরেই। তো অবশ্যই অবশ্যই প্রথমত আপনারা আপনাদের ফোনে থাকে একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। আমি বলবো আপনারা 11 ভিপিএনটাই লাগাবেন। 11 ভিপিএনটাই আমার কাছে বেস্ট ভিপিএন একটা মনে হয়। তো আপনার কাছে যেই ভিপিএন ভালো লাগে আপনি লাগাই নিতে পারেন। তো এখান থেকে আমি 11 ভিপিএনটা লাগাই নিলাম। এখন আমি চলে যাব কই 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 কই, অবশ্যই কিন্তু 11 ভিপিএনটা লাগাই নেবেন বা যে কোনো একটা ভিপিএন লাগাই নেবেন। ভিপিএন ছাড়া কিন্তু কাজ করবে না। ভিপিএন লাগানোর পর চলে যাবেন আবারও আমাদের সেই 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 প্রক্সি সার্ভার, মানে ফ্রি ফায়ার ম্যাক্সের ভিতরে। তো এইখানে আসার পর আপনাদের সামনে কিন্তু আর সাদা অপশন কখনোই আসবে না, মানে আমাদের OB52 এর আপডেটের পর কিন্তু এখানে সাদা অপশন আসতেছে না। এই আপডেট যতদিন আছে আমরা কিন্তু ততদিনই এইরকম করতে পারবো। তাছাড়া কিন্তু আপডেট যদি আবার আসে আবার কিন্তু ভিডিও দিয়ে দেবো, প্যারা নাই, চিল। তো এইখান থেকে আপনারা গেমের মধ্যে আসবেন, আসার পর অবশ্যই অবশ্যই যেটা করবেন গেস্ট আইডি দিয়ে লগ ইন করবেন। এই যে গেস্ট লেখা, এইখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। গেস্টে চাপ দিলে এখানে গো অপশন আসবে। এই যে দেখেন গো অপশন এসে গেছে, এখান থেকে গোতে চাপ দিয়ে দিবেন। তো আপনার ফোনে যদি গেস্ট আইডি না থাকে তাহলে কিভাবে খুলবেন ওইটা বলে দেই। আপনি যখন গেস্টে চাপ দিবেন, আপনার ফোনে যদি গেস্ট আইডি না থাকে, এখানে সাইডে দেখবেন উপরে লেখা থাকবে যে ক্রিয়েট নিউ ফোল্ডার, ওইখানে একটা চাপ দিয়ে দিবেন। ক্রিয়েট নিউ ফোল্ডার, ভালো করে শোনেন, ক্রিয়েট নিউ ফোল্ডার লেখা আছে, ওইখানে একটা চাপ দিয়ে দিবেন। তো আমার কিন্তু অলরেডি আছে, আমি আপনাদের দেখে দিচ্ছি। দেখেন ক্রিয়েট নিউ ফোল্ডারে চাপ দিবেন, তাহলে এইরকম অপশন আসবে। এখানে শুধু FF দিবেন, FF দিয়া এই যে ডান অপশন দেখতে পাচ্ছেন উপরে ডান দিয়ে দিবেন। তো আমার যেহেতু আছে আমি ক্যান্সেল দিয়ে দিলাম। তো ডান দিলে আপনাদের সামনে এই যে এরকম ইন্টারফেস শো করবে, নিচে দেখেন ইউজ this folder এইটা লেখা আসবে। তো ওইখানে চাপ দিয়ে অ্যালাউ দিয়ে দিবেন, তাহলেই আপনাদের কাজ কমপ্লিট। আর যাদের আগে থেকে গেস্ট আইডি আছে আপনারা আমার মতো করে করে নেবেন, আর যাদের নাই তারা ওই রকম করে করবেন। তারপর আপনাদের নাম চাবে, নাম একটা দিয়ে দিবেন, তারপর কন্টিনিউ দিয়ে দেবেন, ওইখানে কি কি করতে হয় ওগুলো করে নেবেন। তারপর এখানে আমার দেখতে পাচ্ছেন এটা চাইতেছে, আমি এটা পূরণ করে দিলাম। তো এখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো সবের সামনে কিন্তু এই যে এরকম ইন্টারফেস শো করবে। ভাই এখানে আমার লোডিং নিতে আছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে এসেছে। তা হাই হাই গেমে তো ডুবায় না, তো ভাই প্যারা নাই, চিল, গেমে তো ডুবাবেন না, কারণ এখানে আমাদের আরেকটা জিনিস সেট আপ দিতে লাগবে ইউআইডি। তো ভাই এখন আমরা শুধু ইউআইডিটা সেট আপ দিব, আমাদের কাজ কমপ্লিট। তো ভাই ইউআইডি কেমনে পাবেন ওইটা এখন বলে দেই। তো এইখানে আপনারা যখন এইখানে আসবেন, আসার পর দেখতে পারেন উপরে একটা লেখা উঠছে, সে লেখাটা সহ আপনাদের একটা স্ক্রিনশট নিতে লাগবে। ভালো করে বোঝেন, এইখানে একটা লেখা উঠবে, ওই লেখাটা সহ আপনাকে স্ক্রিনশট নিতে লাগবে। তো আমি আরেকবার দেখাই দিতেছি আপনাদের, দেখেন ওকেতে চাপ দিবেন। যদি আপনি স্ক্রিনশট নিতে না পারেন ওকেতে চাপ দিবেন। ওকেতে চাপ দিলে এখানে টাচ করতে বলবে, স্ক্রিনের উপর একটা টাচ করে দিবেন। আবারও কিন্তু এই যে লেখা উঠছে দেখেন, আমি স্ক্রিনশট নিয়ে নিব। এই যে দেখেন, আপনারাও এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি আপনাদের স্ক্রিনশটটা দিয়ে বুঝাই দিই। দেখেন এই যে দেখেন স্ক্রিনশট আমি যেটা নিছি, এখানে দেখেন উপরে একটা লেখা শো করতেছে, আপনিও ওইভাবে লেখাটা সহ স্ক্রিনশট একটা মারি নেবেন। তো এই যে দেখেন এই যে এখানে কিন্তু আমাদের ইউআইডি রয়েছে, তো আপনারাও এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং সেভ দিয়ে দিবেন। তো আমার কিন্তু স্ক্রিনশট নেওয়া কমপ্লিট। যদি আপনি স্ক্রিনশট নিতে না পারেন আবার ওই যে ওকে দেখতে পাচ্ছেন ওকেতে চাপ দিবেন, আবার স্ক্রিনের উপরে একটা টাচ করতে বলবো, স্ক্রিনের উপর টাচ করবেন, আবারও লেখাটা আসবে, স্ক্রিনশট নিয়ে নেবেন। আশা করি বুঝাইতে পারছি। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আবারও চলে আসবেন ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের গুগল রয়েছে, ফোনের থাকে গুগলে চাপ দিয়ে দিবেন, আপনাদের ফোনে থাকে গুগলে চলে যাবেন। গুগলে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন যে ক্যামেরার মতো একটা অপশন রয়েছে সবার গুগলেই। তো এখানে ক্যামেরার মতো অপশনটাতে চাপ দিবেন, আপনাদের ফোনে থাকে গ্যালারি শো করবে, ওই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই স্ক্রিনশটটা আপনারা গেমে নিলেন, ওই স্ক্রিনশটটা এখানে বসাই দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে দেখেন আইডি লেখা আছে, মানে অ্যাকাউন্ট আইডি। এই যে দেখেন এখানে জাস্ট একটা শুধু টাচ করে দিবেন, আইডিটার উপরে একটা টাচ করে দিবেন, মানে ইউআইডিটার উপরে একটা টাচ করে এখানে কপি অপশন দেখতে পারবেন, কপি করে নেবেন। আশা করি বুঝতে পারছি কি করবেন, শুধু ইউআইডিটার উপরে টাচ করে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আবারও চলে আসবেন আমাদের সেই টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসলে দেখতে পারবেন এখানে ইউআইডি এখানে বসান লেখা আছে। তো আপনি জাস্ট এই যে লিঙ্কটা, এই লিঙ্কটার এখানে একটা চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে ওপেন দিয়ে দিবেন। এই যে ওপেন দেখতে পাচ্ছেন, ওপেনে চাপ দিবেন, তাহলে এই যে এরকম ইন্টারফেস শো করবে। দেখেন আমি এখানে লাইভ প্রুফ দেখে দিতেছি। তো ভাই এইখানে এসে কিন্তু অনেকেরই সমস্যা হয়। তো ভাই এইখানে কিন্তু অনেক অ্যাড দেয় ভাই রে ভাই কি আর কমু। তো অবশ্যই সবাই এখানে অ্যাডগুলো সঙ্গে সঙ্গে কাইটে দিবেন, যেইখানে নিয়ে যাক না কেন আপনি যেইখানে চাপ দিবেন অ্যাডে নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে অ্যাডগুলো কী করবেন সাইড বাটনের চাপ দেওয়া কাইটে দিবেন, অথবা আমার যেহেতু সাইড বাটন টান দিলে কাইটে যায়, আমি সাইড বাটনের টান দিয়ে কিন্তু কাইটে দিতেছি দেখেন। তো ভাই এখানে আপনি অন্য জায়গায় যখনই নিয়ে যেতে ধরবে আপনি সঙ্গে সঙ্গে কাইটে দিবেন, সঙ্গে সঙ্গে কাইটে দিবেন। তারপরে এই যে দেখেন এইখানে আপনাদের ইউআইডিটা বসাই দিবেন, ইউআইডি বসাইয়ে আনলক উইথ ডিসকর্ডে চাপ দিবেন। তো প্রথমে যেভাবে দেখালাম ওইভাবে চাপ দিয়ে এইখানে আসবেন। এইখানে আসার পর ইউআইডিটা এই যে দেখাই দিলাম যে এখানে এইখানে বসাই দিবেন, এই যে আমি বসাই দিচ্ছি দেখেন। তো ইউআইডি বসানো হইলে এখানে আনলক উইথ ডিসকর্ডে চাপ দিয়ে দিবেন। এই যে দেখেন অ্যাডে নিয়ে যাচ্ছে। তো ভাই অ্যাডে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে ব্যাক দিয়ে দিবেন, মানে অন্য কোথাও নিয়ে গেলে ধরলে আপনি সঙ্গে সঙ্গে ব্যাক দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সট দেখতে পারবেন, নেক্সটে দিবেন, আবারও অ্যাডে নিয়ে যাবে। তারপর একটু অপেক্ষা করবেন 5 সেকেন্ড, আবারও নেক্সট আসবে, নেক্সটে চাপ দিবেন। এইরকম করে এখান থেকে এটা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলে এখানে কংগ্রাচুলেশন লেখা আসবে, আপনাদের 2 ঘন্টার জন্য এই আইডিটা আনলক হয়ে গেল। তো এখানে 2 ঘন্টা পর পর কিন্তু আপনাকে এখানে আনলক করতে লাগবে আইসে, তাহলে আপনি কিন্তু 2 ঘন্টা পর পর এই প্রক্সি সার্ভারটাতে ঢুকতে পারবেন। তো এখানে আনলক করা হয়ে গেলে আপনারা চলে যাবেন আবারও ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে যাওয়ার পর আমাদের সেই প্রক্সি সার্ভারের মধ্যে আপনারা প্রবেশ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সেই প্রক্সি সার্ভার, মানে ফ্রি ফায়ার ম্যাক্স লেখা থাকবে। আপনারা জাস্ট এটাতে ক্লিক করে আপনারা এটার ভিতরে চলে আসবেন। আপডেট চাবে আপডেট দিয়ে দিবেন। তো আমি এখান থেকে স্পিডটা বাড়াই দিলাম, কারণ এখানে স্লো স্লো যাইতেছিল।
তো আপনারা জাস্ট এখান থেকে আপডেটটা করে নেবেন, দেখতে পারবেন যে অটোমেটিক এখানে কালো হয়ে যাবে। তারপর এখানে আপনার হ্যাপি বার্থডে উইশ করবে। তো এগুলো আমি ক্রোজ মোরজ দিয়ে দিচ্ছি। তো ভাই এখানে কি হলো, লোডিং নিতেছে, আটকে গেছে গাইজ। এখানে কি করতেছে দেখো, এখানে আটকাই আছে। তো এখানে ক্রোজ দিতেছি, আবার ক্রোজ দিয়ে দিলাম। তো ভাই এখানে দেখতে পারলে আমাদের কিন্তু 25 সাল থেকে এখানে 26 সাল হয়ে যাইতেছে। তো এখানে আমি কিন্তু 26 সালে ভাই রে ভাই, আমাদের 25 সাল চাঁদের দেশে আমরা এলাম 26 সালে। তো এখানে দেখতে পেলেন আমাদের কিন্তু নতুন যে গুজো বান্ডিলটা, এটাও কিন্তু পেয়ে গেছি আমরা। তো এখান থেকে আমরা এখান থেকে এগুলো ক্লোজ করে দেই। এখানে আমরা এখন বান্ডিল টান্ডিলগুলো ডাউনলোড দিই, গান স্কিনগুলো ডাউনলোড দিই। তো এখানে স্পিডটা বাড়াই দিলাম, দেখতে পেলেন আমরা কিন্তু সব কিছু ডাউনলোড দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমাদের ম্যাক্স, অল ইভোগান ম্যাক্স পেয়ে যাবেন, প্যারানাই চিল। আর এখানে আপনি আইডি খোলার পর আপনাদের ডায়মন্ড গোল্ড লেভেল আমার মতো থাকবে না। আমার এটা কিন্তু ওই যে গেস্ট আইডিটা, আমার কিন্তু অলরেডি গেস্ট আইডিতে কাস্টমাইজ করা ছিল, সেই জন্য আমার এরকম দেখাচ্ছে। তো আপনার এখানে কি থাকবে দেখেন, 100 লেভেল থাকবে, ডায়মন্ড থাকবে 99, মানে অনেকগুলো ডায়মন্ড থাকবে। তো আপনারা এইগুলা কিভাবে কমাবেন এখন ওইটাই বলে দিতেছি। দেখেন এখানে আমার কিন্তু 5000 ডায়মন্ড রয়েছে, 88 লেভেল রয়েছে। তো আপনারা কিভাবে এরকম কমাবেন আমার মতো? তো ভাই আপনারা একবার যদি এটা কমান তাহলে আপনাদের গেস্ট আইডিতে ওইটা থাইকে যাবে। আপনারা পরে যদি লগ ইন করেন তাহলে ওই রকমই দেখতে পারবেন, আগে এখন যেরকম করবেন কাস্টমাইজ সেরকমই। তো ভাই ব্রাদার, নাম, গোল্ড লেভেল এগুলো চেঞ্জ করার জন্য, সমস্ত কিছুই কাস্টমাইজ করার জন্য চলে যাবেন আবারও আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে নিচে দেখতে পারবেন যে লেখা রাখছি, ওই পোস্টেই কিন্তু লেখা রাখছি কাস্টমাইজ লিঙ্ক। এই যে দেখেন জুম করে দেখাই দেই, ইউআইডি যেখানে বসাইলেন ওইখানকার নিচে দেখতে পাবেন কাস্টমাইজ লিঙ্ক রয়েছে, এখান থেকে কাস্টমাইজ করতে লাগবে। তো ভাই কিভাবে কাস্টমাইজ করবেন, তো এইটা দেখার জন্য এই যে দেখেন এখানে নিচে আরও একটা ভিডিও দিয়ে রাখছি। তো আপনি এই যে কাস্টমাইজের ভিডিওটা দেখে নেবেন, আপনি এইখানে লিঙ্কটাতে চাপ দিবেন, আমার ইউটিউবে নিয়ে যাবে, আবারও ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে আমার, আবার ওইখান থেকে ভিডিওটা দেখবেন। ভিডিও শেষে কিভাবে কাস্টমাইজ করবেন ওইটা দেখাই দিয়েছি, ওইভাবে দেখা কাস্টমাইজটা করে নেবেন। আশা করি বুঝাইতে পারছি। তো গাইজ ওইভাবে আপনারা নাম, গোল্ড লেভেল এগুলা চেঞ্জ করে নেন, আপনাদের ইচ্ছা মতো সুন্দর মতো সাজাই নেন। আর গাইজ অবশ্যই আপনারা যদি আইডিটা খুলতে পারেন অবশ্যই কমেন্টে বলে দিন যে ভাই খুলতে পারছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।